অ্যাডভোকেট সিগমা হুদা মানবাধিকার রক্ষায় বাধাহীনভাবে এগিয়ে চলার উজ্জ্বল এক দৃষ্টান্ত। নারী পাচার রোধ, নারীর ক্ষমতায়নের পাশাপাশি অগণিত দরিদ্র ও অসহায় নারীকে দিয়েছেন বিনে পয়সায় আইনি সহায়তা।
নারীর উন্নয়ন এবং নারীর যে মানবাধিকারের ব্যাপারে খুবই সোচ্চার, সেটা নিয়ে অনেকগুলো কেসগুলো সে বিনামূল্যে করত।
বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র এই আইনজীবী সিগমা হুদা আর নেই। সতেরোই জুলাই বুধবার রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় মানবাধিকারের ব্রত নিয়ে কাজ করা জ্যেষ্ঠ এই আইনজীবীর। আটাত্তর বছর বয়সে জীবনের পরিসমাপ্তি ঘটে অ্যাডভোকেট সিগমা হুদার।
তার কর্মজীবনে অত্যন্ত দক্ষতার সাথে, সততার সাথে তিনি তার আইন পেশায় নিয়োজিত ছিলেন এবং মানুষের জন্য তিনি কাজ করেছেন।
সম্ভ্রান্ত পরিবার থেকে উঠে আসা অ্যাডভোকেট সিগমা হুদা বর্ষিয়ান রাজনীতিবিদ প্রয়াত ব্যারিস্টার নাজমুল হুদার স্ত্রী। নিজ কর্মগুণে উজ্জ্বল এই নারী ছিলেন বাংলাদেশ মানবাধিকার সংস্থার চেয়ারপারসন, ছিলেন বাংলাদেশ মহিলা আইনজীবী সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি, একই সাথে ইনস্টিটিউট ফর ল অ্যান্ড ডেভেলপমেন্টের প্রতিষ্ঠাতা ও সচিব ছিলেন তিনি। নারী পাচার রোধে জাতিসংঘের একটি সংস্থার সাথে কাজ করেছেন অগ্রভাগে থেকে।
সিগমা হুদা শুধু দোহার থানার জন্য নয়, সারা বাংলাদেশের মানুষের জন্য, মানুষের মানবাধিকার সুরক্ষিত করার জন্য কাজ করে গেছেন।
নারীদের আইন পেশায় আগ্রহী করতে অগ্রণী ভূমিকা ছিল এই সিগমা হুদার। দরিদ্র অসহায় নারীদের অধিকার আদায়ে কাজ করেছেন কর্মজীবনের শেষ মুহূর্ত পর্যন্ত।
তো সিগমা হুদার কাছে অনেক নারী আসতো তাদের অনেকগুলো বিষয় নিয়ে। তো তখন থেকে শুরু করলো এবং আর তাকে দেখে কিন্তু অনেক তরুণ নারীরা কিন্তু আইন পেশায় চলে আসছে।
নাজমুল হুদা ও সিগমা হুদা দম্পতির দুই মেয়ের একজন অন্তরা সেলিমা হুদা এখন তৃণমূল বিএনপির নির্বাহী চেয়ারম্যান। অন্যজনের নাম শ্রাবন্তী আমিনা হুদা।
গত বছর আমি আমার আব্বাকে হারিয়েছি, আমিও আমার বোন, এবং এক বছর পাঁচ মাস যেতে না যেতেই গতকালকে দশই মুহররম আমার মাও আল্লাহর কাছে প্রিয় হয়ে গেলেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি যদি কারো মনে কোনো আঘাত, ব্যথা, কোনো রকমের কষ্ট দিয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ওনাকে ক্ষমা করে দিবেন।
সাহিবেনা, যারা এখানে হাজির আছে তাদেরকে মাফ করে দাও।
বৃহস্পতিবার ধানমন্ডির বাইতুল আমান মসজিদে মরহুমার প্রথম জানাজা শেষে তার মরদেহ নিয়ে আসা হয় ঢাকার দোহারের জয়পাড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে।
বা উনসানা, যত মহিলা আছে তাদেরকে মাফ করে দাও।
সেখানে জানাজা শেষে মুকসুদপুরের শাইনপুকুরে পারিবারিক কবরস্থানে তার মরদেহ দাফন করা হয়। অমিতাভ অপু, প্রিয় বাংলা নিউজ টোয়েন্টি ফোর।